Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা আমাজন নদী সম্পর্কে বিস্তারিত জানব। আমাজন নদী পৃথিবীর অন্যতম বিস্ময়কর প্রাকৃতিক সৃষ্টি হিসেবে মানব সভ্যতার ইতিহাসে এক বিশাল স্থান দখল করে আছে। দক্ষিণ আমেরিকা মহাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রবাহিত এই নদী শুধুমাত্র একটি জলপ্রবাহ নয়, এটি একটি জীবনধারা, একটি জীববৈচিত্র্যের আধার, একটি সভ্যতার প্রাণভোমরা। আমাজন নদীর ইতিহাস, ভূগোল, জীববৈচিত্র্য, পরিবেশগত গুরুত্ব, আর্থসামাজিক প্রভাব, এসব কিছুর সম্মিলিত এক অদ্ভুত অভিজ্ঞতা এনে দেয়, যা মানব জাতিকে প্রকৃতির মহত্ব সম্পর্কে ভাবতে বাধ্য করে। আমাজন নদীর জন্ম হয়েছে দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার উরুভান্ত নামক স্থানে। এই নদীর উৎসভাগ বরফাবৃত পাহাড় থেকে গলে আসা স্রোতধারায় শুরু হলেও পরবর্তীতে এটি নানা শাখানদী ও উপনদী মিলিয়ে এক সুবিশাল প্রবাহে রূপ নেয়। নদীটি পূর্ব দিকে প্রবাহিত হয়ে বিস্তীর্ণ গহীন অরণ্যের ভেতর দিয়ে বহমান হয়ে অবশেষে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিলিত হয়েছে। নদীটি দক্ষিণ আমেরিকার একাধিক দেশ অতিক্রম করেছে, যার মধ্যে প্রধান দেশটি ব্রাজিল। তবে Peru, Colombia, Bolivia, Ecuador, Venezuela এবং গায়ানার কিছু অংশ এই নদীর জলধারার অংশ। আমাজন নদীকে অনেকেই পৃথিবীর দীর্ঘতম নদী বলে দাবি করে থাকেন, যদিও এ নিয়ে কিছুটা মতবিরোধ রয়েছে। তবে নির্দ্বিধায় বলা যায় যে এই নদী পৃথিবীর জলপ্রবাহের দিক থেকে সর্ববৃহৎ। এর দৈর্ঘ্য ও প্রস্থ এমন এক সীমায় পৌঁছেছে, যা বিশ্বের অন্য কোনো নদীর সাথে তুলনীয় নয়। বর্ষাকালে এই নদীর বিস্তার এতটাই বিশাল হয়ে ওঠে যে অনেক স্থানে এক পাড় থেকে আরেক পাড় চোখে দেখা যায় না। এতে সৃষ্টি হয় এক বিশাল জলরাজ্য, যেটি আকাশ থেকে দেখলে একটি সমুদ্রের মতো মনে হয়। এই নদীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এর সঙ্গে সংশ্লিষ্ট অরণ্য অঞ্চল, যাকে Amazon Rainforest বলা হয়। এই অরণ্য বিশ্বের সবচেয়ে বড় গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি এবং জীববৈচিত্র্যের এক অনন্য আধার। এখানে অগণিত প্রজাতির বৃক্ষ, উদ্ভিদ, পশু পাখি, কীটপতঙ্গ ও জীবাণু বাস করে, যাদের অনেকেই এখনও মানুষের অজানা। বিজ্ঞানীরা এখানে নতুন নতুন প্রজাতি আবিষ্কার করে চলেছেন প্রায় প্রতিনিয়ত। এই অরণ্য পৃথিবীর ফুসফুস হিসেবেও পরিচিত, কারণ এটি বিপুল পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করে। আমাজন নদীর আশেপাশের মানুষদের জীবনধারা এই নদীকে ঘিরেই আবর্তিত হয়। বহু উপজাতি গোষ্ঠী এই অরণ্যের গভীরে বাস করে, যাদের জীবনযাপন, ভাষা, সংস্কৃতি ও বিশ্বাস এই নদী ও বনভূমির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তারা প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করেই জীবন চালায়। মাছ ধরা, বনজ সম্পদ সংগ্রহ, প্রাকৃতিক ঔষধ তৈরি, এসব কিছুতেই এই নদী ও তার আশেপাশের পরিবেশ এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে মানব সভ্যতার অগ্রগতির সাথে সাথে আমাজন নদী ও তার অরণ্য অঞ্চলের উপর বিরূপ প্রভাব পড়ছে।
গাছ কাটা, জমি দখল, অবৈধ খনন, নদী দূষণ, জলবায়ু পরিবর্তনের কারণে এই অঞ্চল মারাত্মক হুমকির সম্মুখীন হয়েছে। বনভূমি ধ্বংসের কারণে জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে, স্থানীয় উপজাতিদের জীবন দুর্বিষহ হয়ে উঠছে এবং পৃথিবীর সামগ্রিক পরিবেশের উপর নেতিবাচক প্রভাব পড়ছে। আন্তর্জাতিক মহলে বিভিন্ন সংগঠন ও দেশ এই অঞ্চল রক্ষায় সচেষ্ট হয়েছে বটে, তবে এখনও অনেক কিছুই করার বাকি। আমাজন নদী শুধুমাত্র একটি জলপ্রবাহ নয়, এটি একটি মহামহিম ঐতিহাসিক, ভৌগোলিক ও পরিবেশগত ঐতিহ্য। এটি মানবজাতিকে স্মরণ করিয়ে দেয় প্রকৃতির শক্তি, রহস্যমতা ও গুরুত্ব সম্পর্কে। এই নদীর প্রবাহ থেমে নেই, এটি শতাব্দীর পর শতাব্দীর ধরে গড়ে তুলেছে সভ্যতা, নির্মাণ করেছে প্রকৃতির এক অদ্বিতীয় শিল্পকর্ম। আজ যখন মানবজাতি উন্নয়নের নামে প্রাকৃতিক সম্পদ ধ্বংস করছে, তখন আমাজন নদী আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সাথে সহাবস্থান করতে হয়। এই নদী আমাদের কাছে শুধু ভৌগোলিক বিস্ময় নয়, এটি একটি প্রতীক, একটি জাগরণ, একটি প্রেরণা। আমাজন নদী আমাদের শেখায় কিভাবে প্রকৃতি, মানুষ ও সভ্যতা এক সূত্রে গাঁথা থাকে। এই সম্পর্ক রক্ষা করা মানেই আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী নিশ্চিত করা। আমাজন নদী বয়ে চলুক চিরকাল, বয়ে আনুক শান্তি, জীবনীশক্তি ও অনন্ত সৌন্দর্য। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।